আজকাল পুলিশ সেজে লিঙ্ক পাঠিয়ে এভাবে প্রতারণা করছে, সতর্ক থাকুন।
জি ভাইয়া।
নাম্বারটা কি আইফোনের ভিতর লগ ইন আছে নাকি অ্যান্ড্রয়েডের মধ্যে? আপনি কথা বোঝেন না?
না, আমি তো বুঝতেছি না, আপনার গ্রুপের নাম কি বললেন?
এটা ফায়ারবক্স নামে গ্রুপ, এখানে আপনাকে হাইড করে রাখছে, যার ফলে আপনার কাছে নোটিফিকেশন বা কোনো মেসেজ যাচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা, এটাও করা যায় নাকি?
আমাদের পার্সোনাল সার্ভার গ্রুপ, আপনি বিষয়টা বুঝতে পারছেন না?
পার্সোনাল সার্ভার গ্রুপ এটা কি পুলিশের?
জি, আমাদের গভর্নমেন্ট গ্রুপ।
গভর্নমেন্ট গ্রুপে আমি গেলাম কিভাবে?
এখানে আপনি কিভাবে ঢুকলেন এটা জাস্টিফাই করার জন্য তো আপনাকে ফোন দেব।
ও আচ্ছা, এখন কি করতে হবে?
আপনি রিসাইকেল করে ওখান থেকে লিফট নিয়ে বের হন।
রিসাইকেল কোনো অপশন আছে আপনার হোয়াটসঅ্যাপে?
রিসাইকেল অপশন থাকবে না কেন?
কোন জায়গায় আছে ভাইয়া, আমাকে একটু গাইড করেন, আমি তো খুব একটা এগুলো বুঝি না।
আপনার ফোনটা এটা কি আই আইফোনের ভিতর লগ ইন আছে নাকি অ্যান্ড্রয়েডে আছে?
আইফোন ভাই, আইফোন।
হ্যাঁ, আমার ছবিটা দেখতে পাচ্ছেন আপনি?
আপনার ছবি?
শিওর।
না, আপনার ছবি তো দেখা যায় না আইফোনে।
আপনার হোয়াটসঅ্যাপের চ্যাট লিস্টের মধ্যে যান, যে যেটা zero one nine six nine one zero one zero one zero নাম্বারটা, তো হোয়াটসঅ্যাপের চ্যাট লিস্টের মধ্যে যান।
হুম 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 গেছি।
হ্যাঁ, যাওয়ার পর দেখেন ওখানে ডান পাশে সেটিংস আছে,
হুম, সেটিংস আছে,
সেটিংসে চাপ দেন।
দিছি।
হ্যাঁ, ওখানে দেখেন চার নম্বরে লিঙ্ক ডিভাইস লেখা আছে, পেয়েছেন?
চার নম্বরে
লিঙ্ক ডিভাইস লেখা আছে, দেখেন লিঙ্ক ডিভাইস।
Link device. তুমি কি হ্যাকার ভাইয়া?
আমি হ্যাকার হতে যাবো কেন? আপনাকে কি হ্যাকার মনে হচ্ছে?
আপনার বিপি নাম্বারটা বলেন দেখি, আমি একটু চেক দিই। তুমি আপনি তুমি আসলে পুলিশ কিনা।
Double seven zero eight one three one five one six.
তাই?
ফাইজলামো করছো তুমি?
আমি তো ফাজলামি করি না, আমি জানতে চাচ্ছি ভাইয়া।
বিপি নাম্বারটা উঠায় নাও।
আমার ওটাই ওটাই তো হবে না, তোমার বিপি নাম্বারটা বলো। বিপি নাম্বার বোঝো?
বিপি নাম্বার বুঝবো না কেন?
তাহলে বলো বিপি নাম্বার।
প্রশাসন কি এমনি থেকে আমাকে জব দিয়েছে নাকি?
আচ্ছা, বিপি নাম্বারটা বলো।
Double seven zero eight
Double seven zero eight
one five one three one six
one five one three
one six.
one six. Okay, এখন আমাকে বল, এই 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 হলো হচ্ছে হ্যাকার, তারা হলো হচ্ছে হ্যাকিং করে, ঠিক আছে?
লিঙ্ক ডিভাইসে ঢুকবে।
এখন তারা এইভাবে আপনাকে ফোন দিতে পারে যে অমুক জায়গা থেকে ফোন দিয়েছি, আপনি সার্ভারে ঢুকছেন, পুলিশের সার্ভারে, this and that. তাহলে সবাই খুব সাবধান। এরা হলো হচ্ছে আপনাকে লিঙ্ক ডিভাইসের মাধ্যমে বা লিঙ্কের মাধ্যমে আপনাকে একটা লিঙ্ক পাঠাবে। হ্যাঁ, এই যে আমি আপনাকে দেখাই যে এরকমভাবে গিয়ে ধরেন এই যে লিঙ্ক ডিভাইস, এই যে লিঙ্ক ডিভাইস, ধরেন অনেক ধরনের লিঙ্ক আছে না, এই যে এগুলা জায়গার মাধ্যমে আপনার এই যে ডিভাইসে যখনই আপনি লিঙ্ক করবেন তখনই দেখবেন যে আপনার ডিভাইসের সব কিছু তার কাছে চলে যাবে। হ্যাঁ, এইভাবে তারা হ্যাক করে বিভিন্ন রকম পুলিশের ছবি দিয়ে টিয়ে। তো সবাই সাবধান থাকবেন, এই কাজ ভুলেও করবেন না। কোনো লিঙ্ক দিলে সেটাও অ্যাকসেপ্ট করবেন না। নানান টাইপের কথাবার্তা আপনাকে বলবে, আপনি কোনোভাবেই এগুলি বিশ্বাস করবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন।